নমস্কার বন্ধুরা, আলুর দম তো অনেকভাবেই খেয়ে দেখেছেন। এইভাবে প্রেশার কুকারে একবার আলুর দম বানিয়ে দেখুন, এত দারুণ লাগবে, সকলে আপনার প্রশংসা করবে। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে পাঁচশো গ্রাম আলুকে কেটে ধুয়ে নিয়েছি। এই আলুগুলো সবসময় আমার আপনারা বাজারে পেয়ে যাবেন। এদিকে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটা প্রেশার কুকারেই করব, কিন্তু আলুটা প্রেশার কুকারে ভাজলে খুব একটা ভালো হবে না, তাই আমি কড়াইতে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো এক টুকরো দারচিনি, একটু জিরে ফোড়নের জন্য ব্যবহার করলাম। এবার দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। সময় না থাকলে, হাতে পাঁচটা মিনিট সময় থাকলেই ঠিক এমন একটা টেস্টি টেস্টি আলুর দম খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়ে গেছে, এতে দিয়ে দেবো দু চামচ আদা রসুন পেস্ট। আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো পেস্ট। এটা মিক্সচার আমি পেস্ট করে নিয়েছিলাম। টমেটোটাও ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে আপনারা একবার করে দেখবেন আলুর দম, আশা করি সবারই খুব ভালো লাগবে। মাছ মাংসের কথা ভুলে যাবেন, এত দারুণ লাগে এটা খেতে। আর সময়ও তো বেশি লাগে না, করা যেতেই তো পারে। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আমি সব এই চা চামচের মাপ করেই দিচ্ছি। আবারও সব কিছু কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে দেব। মশলা থেকে দেখুন কেমন তেল ছাড়ছে, দেখলেই বুঝতে পারবেন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দুটো কাঁচা লঙ্কাকে চিটিয়ে দিয়ে দিলাম, ঝালটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। এই আলুর দমটা লুচি, রুটি বা ভাতের সঙ্গে দিলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এত দারুণ হবে এটা খেতে। মশলাটা আলুর সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাসে বসিয়ে দেবো একটা প্রেশার কুকার। আপনাদের তো বলে দিয়েছিলাম যে আমি প্রেশার কুকারে রান্নাটা করব। এবার কষা আলুর দমটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো।
পুরোটাই আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। আবার একটু ভালো করে কষিয়ে নেব। আবার দু মিনিট মতো কষিয়ে নিতে হবে। দু মিনিট মতো আমার কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আমি খুব একটা বেশি জল ব্যবহার করব না, একটু অল্প করেই দেব। জলটা আপনার পরিমাণ মতো ব্যবহার করবেন। এবার এতে দিয়ে দেব কাসৌরি মেথি। সবশেষে দিয়ে দেব একটু গরম মশলা। এটা আমার বাড়িতে বানানো গরম মশলা। এবার প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে দেব। ঢাকা দিয়ে দুখানা সিটে দিয়ে নেব। দুখানা সিটে দিয়ে কুকারটা ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। রুটি, লুচি বা ভাতের সঙ্গে একেবারে জমে যাবে, এত দারুণ হয়েছে এটা। দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।